কোন ভাঙ্গাচোরা রাস্তা বিয়ানীবাজার গোলাপগঞ্জে থাকবে না। কিভাবে গ্যাস আদায় করতে হয় আপনাদেরকে সাথে নিয়ে সেটা আমরা দেখাই দেব।
বিয়ানীবাজার গোলাপগঞ্জের ভাঙ্গাচুরা রাস্তাগুলো দীর্ঘদিন থেকে মানুষের মনে যন্ত্রণার কারণ হয়ে দাঁড়িয়েছে। তবে আগামীতে এই এলাকার কোনো রাস্তাই ভাঙ্গাচুরা থাকবে না। এছাড়াও বিপদগ্রস্ত শ্রমিক ও অসহায় বৃদ্ধ মানুষের জন্য কল্যান ফান্ড গঠন করে মানুষের পাশে থাকার ঘোষণা দিয়েছেন বাংলাদেশ জামাতে ইসলামীর কেন্দ্রীয় নির্বাহী সদস্য ঢাকা মহানগরী উত্তরের আমির মোহাম্মদ সেলিম উদ্দিন।
বিয়ানীবাজার গোলাপগঞ্জের রাস্তাঘাট বিদেশে যে বাইরে আমাদের থাকেন, আপনারা মনে করবেন না লন্ডন থেকে বাংলাদেশ আসছেন, মাঝে মাঝে প্রতারিত হওয়ার অবস্থা হবে, মনে হবে যেন লন্ডনে আছেন। লন্ডন আমেরিকার মতো বড় বড় রাস্তা, প্রশস্ত রাস্তা, এবং এক মুহূর্তের পরেও কোন ভাঙ্গাচোরা রাস্তা বিয়ানীবাজার গোলাপগঞ্জে থাকবে না। আমরা রাস্তাঘাটকে বড় করব, উন্নত করব, মসৃণ রাখবো। গাড়ি চালিয়ে যাবেন, গাড়িতে ঘুমিয়ে যাবেন, আপনার একটু কোমরে ব্যথা হবে না, আপনার মাথায় কোনো ব্যথা হবে না, নিরাপদে আপনি সিলেটে যাবেন, ঢাকায় যাবেন, প্রশস্ত রাস্তাঘাট নির্মাণ করে দেব ইনশাআল্লাহ। এই বিয়ানীবাজারকে, গোলাপগঞ্জকে আল্লাহ তার অপার সম্ভার গ্যাস সম্পদ দিয়েছেন। আজকে সেই গ্যাস সম্পদ দিয়ে সারা বাংলাদেশ চলবে, আর বিয়ানীবাজারের মানুষ গ্যাস পাবে না। আপনারা যদি আপনাদের শিলের শক্তি দিয়ে আপনাদের এই ভাইকে শক্তিশালী করেন, বিশ্বাস করেন কিভাবে গ্যাস আদায় করতে হয় আল্লাহর ইচ্ছায় আপনাদেরকে সাথে নিয়ে সেটা আমরা দেখাই দেব, আমরা নিশ্চিত করবো ইনশাআল্লাহ। তাই গ্যাস পাইতে হলে শুধু চাইলেই পাবেন না। আমি যদি এখন যেটা বলি, বলবে who are you, আপনাকে তো আমরা চিনি না, আপনাদের বিয়ানীবাজারের কে? মিস্টার সেলিমউদ্দিন বিয়ানীবাজারের এরকম আরো কত লোক আছে। কিন্তু আমি যখন পার্লামেন্ট মেম্বার হয়ে পার্লামেন্টে দাবি করব, আবার সচিবালয় ঘেরাও দেব, তখন প্রত্যেকের কানে পানি ঢুকবে। সেই জন্য সেই শক্তি আপনাদেরকে অর্জন করতে হবে। সোজা আঙ্গুলে গিয়ে উঠবে না। চল্লিশ বছর যা পারেন নাই, হঠাৎ সেটা হবে না।
তিনি শুক্রবার সকালে বিয়ানীবাজার পৌর শহরের উত্তরবাজারে মুক্তিযোদ্ধা কমপ্লেক্সের সামনে বিয়ানীবাজার উপজেলা ও পৌর জামাতের উদ্যোগে অনুষ্ঠিত কর্মী সম্মেলনে বিপুল নেতাকর্মীদের উদ্দেশ্যে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন। তিনি এ সময় আরো বলেন, কর্মহীন মানুষের জন্য কর্জে হাসানা ব্যাংকিং পদ্ধতিতে চালু করবেন। এছাড়া দুর্ঘটনায় আহতদের চিকিৎসায় কল্যাণ ফান্ডের সহায়তায় পঞ্চাশ শতাংশ খরচ কমিয়ে চিকিৎসা সেবা নিশ্চিত করা হবে।
আমরা এখানকার ছাত্র যুবকদেরকে এমন ভাবে টেকনিক্যাল ট্রেনিং দেব, ভাষা ট্রেনিং দেব, এরা দেশেও ভালো মানের চাকরি করবে, বিদেশে এখন যে চাকরি করি তার চাইতে অনেক বেশি বেতনে তারা চাকরি করবে ইনশাআল্লাহ। আমরা বয়োজ্যেষ্ঠদের জন্য, সিনিয়র সিটিজেনদের জন্য প্রকল্প নেব। তাদের যারা চিকিৎসা করাতে পারে না কিংবা সন্তান সেরকম ভালো কোনো রুটি রোজগার করতে পারে না, বিধবা নারী, সিনিয়র সিটিজেন, তাদের চিকিৎসা এবং তাদেরকে প্রয়োজনীয় ভাতা দেওয়ার জন্য আমাদের কল্যান ফান্ড থেকে আমরা ব্যবস্থা নেব। আমরা প্রয়োজনে কর্জে হাসানা ব্যাংক করব। যারা চান চেষ্টা করে রুজি রোজগার করে খেতে চান, তিনি কোন সহযোগিতা চান না, ডোনেশন চান না, তাকে আমরা কর্জে হাসানা ফান্ড থেকে বিনা সুদে কর্জ দিব।
বিয়ানীবাজার উপজেলা জামাতের আমির মাওলানা ফয়জুল ইসলামের সভাপতিত্বে উপজেলা সেক্রেটারি মাওলানা কাজী আবুল কাশেম, সহকারী সেক্রেটারি মোহাম্মদ রুকনউদ্দিন ও পৌর জামাতের সেক্রেটারি মাওলানা সাদুজ্জামানের যৌথ সঞ্চালনায় প্রধান বক্তার বক্তব্য রাখেন কেন্দ্রীয় মজলিসে শুরা সদস্য ও সিলেট জেলা জামাতের আমির মাওলানা হাবিবুর রহমান।
তাদের রক্তের বিনিময়ে, তাদের ত্যাগের বিনিময়ে আজকের এই সুযোগ আমরা পেয়েছি। তারা মনে করেছিল এই সমস্ত করে জামাত ইসলামীকে তারা শেষ করে দিবে, ছাত্র শিবিরকে শেষ করে দিবে, ইসলামী আন্দোলনকে শেষ করে দিবে, বাংলাদেশকে ভারতের হাতে বিক্রি করে দিবে। কিন্তু আজকে তারা সেটা করতে পারে নাই, বরঞ্চ তারাই এই বাংলাদেশ থেকে বিতাড়িত হয়েছে। এদেশে আর কোনোদিন ইনশাআল্লাহ আসতে পারবে না।
আরো বক্তব্য রাখেন কেন্দ্রীয় মজলিসে শুরা সদস্য সিলেট জেলা জামাতের নায়েবে আমির অধ্যাপক আব্দুল হান্নান, হাফিজ মাওলানা আনোয়ার হোসেন খান, জেলা জামাতের সেক্রেটারি ও জৈন্তা উপজেলার সাবেক চেয়ারম্যান জয়নাল আবেদিন, সিলেট জেলা জামাতের সহকারী সেক্রেটারি অধ্যক্ষ নজরুল ইসলাম, সহকারী সেক্রেটারি মাওলানা মাসুক আহমদ, সিলেট জেলার মজলিসে শুরা ও কর্মপরিষদ সদস্য গোলাপগঞ্জ উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান হাফিজ নজমুল ইসলাম, ফেঞ্চুগঞ্জ উপজেলার সাবেক চেয়ারম্যান সাইফুল্লাহ আল হুসাইন, সিলেট জেলা পূর্বের শিবির সভাপতি মারুফ আহমদ, পৌর জামাতের আমির মাওলানা জমির হুসাইন, এগারো নং লাউতা ইউনিয়নের চেয়ারম্যান ও উপজেলা জামাতের সহকারী সেক্রেটারি দেলোয়ার হোসেন, দশ নং মুড়িয়া ইউপি চেয়ারম্যান ও উপজেলা জামাতের কর্মপরিষদ সদস্য ফরিদ আল মামুন, বিয়ানীবাজার উপজেলা ছাত্র শিবির দক্ষিণের সভাপতি আবা হোসেন মুরাদ সহ আরো অনেকে।
যে শিক্ষা অর্জন করলে তারা বেহেশতের পথ দেখতে পারে, সেই শিক্ষার ব্যবস্থা প্রদান করার জন্য, সেই শিক্ষার জন্য চেষ্টা সাধনা করার জন্য এই সরকার সবাই আমরা অনুরোধ করব।
সাড়ে পনেরো বছর গোটা দেশকে স্বৈরাচারী শেখ হাসিনা একটা জেলখানায় পরিণত করেছিল।
বিনা ভোটের নির্বাচন দিয়ে, রাত্রেবেলায় নির্বাচন দিয়ে, আগের দিনের নির্বাচন দিয়ে তিনি তিনবার ক্ষমতার মসনদে আসীন হয়েছেন।
খুনি হাসিনা তোর পেটুয়া বাহিনী নিয়ে বারবার তাকে গ্রেফতার করে জেলের অন্ধকার প্রকোষ্ঠে নিক্ষেপ করেছে, ঠিক কিনা?
যে পরিমাণ টাকা তারা লুট করেছে, সেই টাকা দিয়ে কয়েক হাজার মেগাওয়াট বিদ্যুৎ তৈরি করার সুযোগ ছিল। যুগে যুগে অতীতে নবী রাসূলদেরকে আল্লাহ প্রেরণ করেছেন। সেই সময়কার জালিম শাসকগুলো, সেই সময়কার নমরুদ ফেরাউনের উত্তরসূরিগুলো,
তারা মানুষের অধিকার প্রতিষ্ঠা করতে ব্যর্থ হয়েছে, তারা ভোটের অধিকার করতে ব্যর্থ হয়েছে। এই সাড়ে পনেরো বছরেও সেই দেশপ্রেমিক সাতান্ন জন সেনা অফিসারের হত্যার বিচার হয়নি।
এই বৈষম্য
আগামী জাতীয় সংসদে এমপি দেখতে চাই। সম্মানিত উপস্থিতিবৃন্দ, এই জালিম আওয়ামী লীগ সরকার গত পনেরো বছর আমাদেরকে অত্যাচার নির্যাতন করেছে। প্রতিটি ঘরে ঘরে মোহাম্মদ সেলিমউদ্দিনের সালাম পৌঁছাবো এবং প্রতিটি ঘরে ঘরে গণজোয়ার তৈরি করব। প্রতিটি এলাকা একটি স্লোগান হবে।
ইসলামের সুমহান আদর্শের দিকে আহ্বান করা, আর এটাই হচ্ছে আমাদের রাজনীতি, এটাই হচ্ছে আমাদের আন্দোলন।
কর্মী সম্মেলনে উপস্থিত ছিলেন মুড়িয়া ইউনিয়নের সাবেক চেয়ারম্যান ও উপজেলা জামাতের নায়েবে আমির আবুল খয়ের, উপজেলা জামাতের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি মোহাম্মদ আব্দুল হামিদ, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির কেন্দ্রীয় কমিটির সাবেক ছাত্র আন্দোলন বিষয়ক সম্পাদক আরিফ হুসাইন, পৌর জামাতের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি মুনিবুর রহমান পাবেল, তানভীর এলাহি মজুমদার, উপজেলা কর্ম পরিষদ সদস্য আশিকুর রহমান হেলাল, জাহাঙ্গীর আলম ও শফি আহমদ মুন্না সহ উপজেলা ও পৌর জামাতের বিভিন্ন শাখার নেতাকর্মীরা। এর আগে খণ্ড খণ্ড মিছিলে কর্মী সম্মেলনে বিভিন্ন ইউনিয়ন ও ইউনিট থেকে বিপুল নেতাকর্মী মিছিল ও স্লোগান সহকারে কর্মী সম্মেলনে যোগ দেন। দীর্ঘদিন পর কর্মী সম্মেলন হয় হাজার হাজার নেতাকর্মী যোগ দেন এবং তাদের মধ্যে প্রাণ চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে বলে জানিয়েছেন নেতাকর্মীরা।